আসসালামু আলাইকুম everyone, this is RK and you are watching now you can word book. So you can word বুকের আরও একটি মোস্ট ইম্পর্টেন্ট ক্লাসে তোমাদের সকলকে আরও একবার most welcome. This is the first time, এই প্রথম ইউটিউব জগতে তুমুল আলোড়ন সৃষ্টি করেছেন CR7 তথা Portuguese footballer Cristiano Ronaldo. Do you know what is the আলোড়ন? সরি, আলোড়ন নয়, আলোড়নকে ইংরেজিতে বলা হয় stir, STIR। The stir is he completed 10 million subscribers in one day. That means he completed 1 crore subscribers in one day. তিনি শুধুমাত্র একদিনের ভিতরে 1 কোটি সাবস্ক্রাইবার পূরণ করেছেন, যেটি ইউটিউব জগতে প্রথম, এমনটি আর কেউই করতে সক্ষম হয়নি। His channel name is urcristiano, urcristiano. Whatever, now we learn english. এখন আমরা ইংরেজি শিখব। আপনারা থাম্বনেইলে লক্ষ্য করেছেন মাত্র একটি নিয়মে 1000টি সেন্টেন্স বা বাক্য কিভাবে তৈরি করা যায়, সেই নিয়মটি বা কৌশলটি বা ট্রিক্সটি আমি আজকে শিখিয়ে দেব। এক একটি বাক্যের মাধ্যমে কিভাবে 1000টি সেন্টেন্স তৈরি করা যায় তা আমি খুব সুন্দরভাবে শিখিয়ে দেব। মনে করুন আমি ইংরেজি শিখতে চাই, তাহলে এখানে আমি এটি হলো সাবজেক্ট, ইংরেজি এটি হলো অবজেক্ট, শিখতে চাই এটি হলো ভার্ব। সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট এই তিনটি নিয়মে একটি সেন্টেন্স বা বাক্য গঠন করা হয়। তাহলে আমি ইংরেজি শিখতে চাই, এখানে সাবজেক্ট হলো আমি, যাকে ইংরেজিতে বলা হয় আই। তারপরে শিখতে চাই, তাহলে চাওয়াটা এখানে আগে আসবে। চাওয়ার ইংরেজি হলো want, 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 I want. এবার শেখা, শেখার সঙ্গে একটা তে যুক্ত আছে, সেক্ষেত্রে আমরা ওয়ান্টের পরে একটা টু বসাবো। এটা হলো মূল জিনিস, বুঝতে হবে তোমাদেরকে। I want to, এবার শেখা ইংরেজি হলো learn, LEARN, learn. I want to learn. এবারে আসছে অবজেক্ট ইংলিশ, তাহলে I want to learn english, আমি ইংরেজি শিখতে চাই। তাহলে ফ্রেন্ডস এইভাবে আরেকটি সেন্টেন্স তৈরি করা যাক। আমি ফুটবল খেলতে চাই, তাহলে এর ইংরেজি কি করবে? I want to play football, আমি ফুটবল খেলতে চাই। যদি আমি ক্রিকেট খেলতে চাই তাহলে I want to play cricket, ঠিক আছে। মনে করো আমি বই পড়তে চাই, তাহলে I want to read books, আমি বই পড়তে চাই। মূল ভার্বের আগে একটা টু বসবে, অর্থাৎ সাবজেক্টের পরে ওয়ান্ট বসবে, তারপরে ওয়ান্টের পরে একটা টু বসবে, তারপরে মূল ভার্ব বসবে, তারপরে শেষে অবজেক্ট বসবে। ঠিক এই নিয়মে আরেকটি সহজ বাক্য তৈরি করা যাক। আমি লিখতে চাই, তাহলে এখানে আমি ইংরেজি প্রথমে নিয়ে আসবে আই, তারপর নিয়ে আসবে চাওয়ার ইংরেজি ওয়ান্ট, I want. তারপর আমি কি বলেছি তোমাদের মনে আছে, ওয়ান্টের পরে একটা টু বসবে, অর্থাৎ মূল ভার্বের আগে। তাহলে এখানে আমরা লিখব, তাহলে লেখার ইংরেজি হলো write, I want to write, আমি লিখতে চাই।
সো এই নিয়মে তোমরা যতগুলি ভার্ব মনে রাখতে পারবে ইংরেজি ভার্ব, ঠিক এই এক একটি ভার্ব দিয়ে তোমরা এক একটি সেন্টেন্স বা বাক্য তৈরি করতে পারবে। আমি কয়েকটি ভার্বের কথা এখানে বলবো এবং সেই ভার্বগুলো দিয়েই আরও কয়েকটি বাক্য তোমাদেরকে শিখিয়ে দেবো। মাত্র রুলস দেখো এখানে একটি, শুধু ওয়ান্ট তারপর একটা টু যুক্ত করতে হবে। তাহলে আমরা পড়তে চাই, শিখতে চাই, গাইতে চাই, খেতে চাই, খেলতে চাই, লিখতে চাই, যেতে চাই, আসতে চাই, সব কিছু তোমরা একই নিয়মে করতে পারবে। ওয়ান টু, এই তে তে চাওয়া অর্থাৎ ওয়ান টু, ঠিক আছে? এরপরে আসবে মূল ভার্ব। তাহলে আমরা এবারে করব আমি যেতে চাই। তাহলে এর ইংরেজি হলো I want to go, আমি যেতে চাই। আমি বাজারে যেতে চাই, তাহলে করবে এইভাবে I want to go to market, আমি বাজারে যেতে চাই। আমি বই পড়তে চাই, I want to read books, আমি বই পড়তে চাই। আমি স্কুলে যেতে চাই, I want to go to school, আমি স্কুলে যেতে চাই। তারপরে করতে পারো তোমরা আমি গান গাইতে চাই, I want to sing a song, আমি গান গাইতে চাই। তারপরে এইভাবে তোমরা আরও একটি ভার্ব নিয়ে আসতে পারো, আমি আসতে চাই, I want to come, আমি আসতে চাই। মূল ভার্বগুলোর অর্থ তোমাদেরকে জানতে হবে। আমি আরও কিছু ভার্ব তোমাদেরকে তুলে ধরবো এবং সেগুলো দিয়ে আরও এক একটি বাক্য বা সেন্টেন্স তৈরি করার চেষ্টা করব। তাহলে এখানে একটি নিয়মে 1000টি সেন্টেন্স তৈরির একমাত্র ট্রিক্স বা কৌশলটি হলো ওয়ান টু। ওয়ান টুটাই হলো মেন বিষয়। এই ওয়ান টু মানে হলো তে চাই। এবারে তোমাদের সাবজেক্ট আর মূল ভার্ব, সাবজেক্ট আগে বসবে আর ওয়ান টুর পরে তোমাদের মূল ভার্ব বসবে, আর শেষে অবজেক্ট যদি থাকে তাহলে সেটা বসবে। অর্থাৎ এখানে খেলা হলো ওয়ান টু, ওয়ান টু মানে তে চাই। তাহলে এই নিয়মে দেখো আরও একটি বাক্য তৈরি করা যাক, আমি বসতে চাই। এটা সেন্টেন্স বা ইংরেজি সেন্টেন্সটি তোমরা চেষ্টা করো, জাস্ট 2 সেকেন্ড। আমি বসতে চাই, তাহলে I want to, এবারে বসা ইংরাজি you know sit, I want to sit, আমি বসতে চাই। ঠিক এইভাবে আমি হাঁটতে চাই, তাহলে I want to walk, আমি হাঁটতে চাই। আমি দৌড়াতে চাই, I want to run, আমি দৌড়াতে চাই। আমি খেতে চাই, I want to eat, আমি খেতে চাই। আমি পান করতে চাই, I want to drink, আমি পান করতে চাই। সো লাইক that তোমরা চাইলে এইভাবে 1000 কেন আরও অনেক বেশি সেন্টেন্স তৈরি করতে পারবে। এটা আমি তো শুধু সাবজেক্ট বা প্রোনাউন I দিয়ে করলাম, তোমরা হি দিয়ে করতে পারো, উই দিয়ে করতে পারো, ইউ দিয়ে করতে পারো, শি দিয়ে করতে পারো। তোমরা চাইলে এইভাবে 1000-এরও বেশি সেন্টেন্স তৈরি করতে পারবে। শুধু রুলসটা ফলো করতে হবে। ওয়ান টু মানে তে চাই, এখানে ওয়ান টুর খেলা, ঠিক আছে? সেম রুলস অনুযায়ী আরও একটি বাক্য শেখো, আমি চড়তে চাই। তাহলে চড়া ইংরেজি হলো রাইড। তাহলে ঠিক প্রথমে তোমরা এই নিয়মটা নিয়ে আসো, I want to ride, আমি চড়তে চাই। আমি চালাতে চাই, I want to drive, আমি চালাতে চাই। এখানে ড্রাইভ মানে হলো চালানো, you know.
সো এই নিয়মে তোমরা শত শত বাক্য তৈরি করতে পারবে। চলো আরও একটি আমরা প্রোনাউন চেঞ্জ করে কিছু বাক্য তৈরি করি। যেমন মনে করো আমরা এখানে উই দিয়ে করব। উই মানে হলো আমরা, তাহলে এখানে প্লুরাল নাম্বার আমরা। আগে আমরা সিঙ্গুলার নাম্বার I দিয়ে করেছি কিছু সেন্টেন্স বা বাক্য, এখন আমরা উই দিয়ে করব, যেটি একটি প্লুরাল নাম্বার, এর অর্থ হলো আমরা। তাহলে আমরা যেতে চাই, we want to go. আমরা হাঁটতে চাই, we want to walk. আমরা পড়তে চাই, we want to read. আমরা লিখতে চাই, we want to write. আমরা খেতে চাই, we want to eat. আমরা ঘুমাতে চাই, we want to sleep. আমরা স্কুলে যেতে চাই, we want to go to school. এই গো এবং টু স্কুল, তাহলে স্কুলে যেতে চাই, ঠিক আছে। আমরা বাজারে যেতে চাই, we want to go to market. আমরা বাজারে যেতে চাই। সো তোমরা চাইলে এইভাবে শত শত কেন হাজার হাজার সেন্টেন্স বা বাক্য খুব সহজেই এই একটি রুলস বা ট্রিক্স ফলো করে তোমরা তৈরি করতে পারবে। সো এই বিষয়ে আর বেশি কিছু সেন্টেন্স বা বাক্য তৈরি করলাম না, তোমরা বুঝতেই পেরেছো নিয়মটি বা রুলসটি। খেলা হলো ওয়ান টু। ওয়ান টু মানে তে চাই, প্রথমে সাবজেক্ট বসাবে, তারপরে ওয়ান টু, তারপরে মূল ভার্বের ইংরেজিটা বসাবে, তারপরে অবজেক্ট যদি থাকে সেটাই বসাবে। লাস্ট একটি সেন্টেন্স দিয়ে আরও সহজভাবে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে এই তে চাই এই নিয়মের সেন্টেন্সগুলো সহজে তৈরি করা হয়। মনে করো আমি কথা বলতে চাই, তাহলে আমি ইংরেজি হলো আই, তারপরে আমি বসাতে বলেছি তোমাদেরকে ওয়ান্ট এবং তারপরে TO to, I want to. এবারে কথা বলা ইংরেজি হলো speak, I want to speak. Okay, I want to speak, আমি কথা বলতে চাই, কেমন? সো এই নিয়মেই তোমরা সেন্টেন্সগুলো তৈরি করবে। আশা করি আজকের ক্লাসটি তোমাদের জন্য অনেকটা হেল্পফুল। সো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে অনুপ্রাণিত করবে, তাহলে তোমাদের জন্য আমি চাইলে আরও এরকম অন্য একটি রুলস বা ট্রিক্স দিয়ে আরও শত শত বাক্য বা সেন্টেন্স কীভাবে তৈরি করা যায় নেক্সট ভিডিওতে নিয়ে আসার চেষ্টা করব। সো অবশ্যই ভিডিওটি কেমন লাগলো বা কিছু শিখতে পারলে কিনা সে বিষয়ে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই মতামত জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে যদি উপকার কোনো পেয়ে থাকো, কিছু ইংরেজি শিখতে যদি পারো, তাহলে আমি অনুরোধ করবো বা রিকোয়েস্ট করবো অবশ্যই সাবস্ক্রাইব করে you can word বুকের পাশে থাকো। যদি তোমরা কোনো কিছু উপকার বা হেল্প না পেয়ে থাকো তাহলে আমি রিকোয়েস্ট করবো না যে চ্যানেলটি সাবস্ক্রাইব করতেই হবে। তোমরা চাইলে ভিডিওগুলো দেখতে পারো এবং কিছু শিখতে পারো। So however I end this class here. So দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণে সকলে ভালো থেকো। See you, good bye.